আমাদের সমাজে যদি কেউ নতুন বাড়ি করে, বিল্ডিং করে অথবা কোনো ফ্যাক্টরি করে, শোরুম করে, সেক্ষেত্রে উদ্বোধনের একটা ব্যাপার থাকে, আমরা দেখেছি ওপেনিংয়ের একটা ব্যাপার থাকে। এক্ষেত্রে কেউ কেউ যারা দিনদার শ্রেণীর বা দিনকে প্র্যাকটিস করে, তারা চিন্তা করে যে দোয়া মাহফিল দিতে হবে বা সেখানে খতম দিতে হবে, এরকম একটা মিলাদ মাহফিলের ব্যবস্থা করে এবং লোকজনকে দাওয়াত দেয়, তাদেরকে কিছু দোয়ার ব্যবস্থা হয় এবং কিছু জিলাপি বা এই ধরনের কিছু ব্যবস্থাপনা বা এই ধরনের হয়ে থাকে। আসলে এটার জরুরাত বা এটার ব্যাপারে ইসলাম এই সম্বন্ধে কি বলে, ইসলামে এই ধরনের কোনো প্র্যাকটিস আছে কিনা? কোরআন এবং সুন্নাহে এই ধরনের কোনো প্র্যাকটিস পাওয়া যায় না সুস্পষ্টভাবে। এটা আমাদের সমাজের একটা রীতি যে নতুন বাড়ি, নতুন দোকান বা নতুন ফ্যাক্টরি করলে আমরা মিলাদ মাহফিলের আয়োজন করি বা দোয়ার আয়োজন করি। এটা যদি আবশ্যক মনে না করা হয় তাহলে এটার ভিতরে কোনো ক্ষতি নাই, খারাপ দিক নাই। তবে এটা কোরআন বা সুন্নাহে এই ধরনের কোনো বিষয় আসেনি। তবে আমরা যদি এটাকে আবশ্যক মনে করি তাহলে যদি বিদআতের পর্যায়ে চলে যায় তাহলে এটা বিদআত হবে, অন্যথায় এটাতে কোনো খারাপ দিক নেই। তবে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয় যা আল্লাহর নাম দিয়ে শুরু করা, তো সেক্ষেত্রে আপনি নিজেই বিসমিল্লাহ বলে আপনার বাড়ি আপনি ওপেনিং করে ফেলতে পারেন, এটা কোনো ক্ষতি নাই। আমরা এটার আরেকটা প্র্যাকটিস দেখি যে অনেক সেলিব্রিটি বা অনেক ধরনের বড় ব্যক্তিদের দিয়ে ওপেনিং করা হয়, সেখানে অনেক গান বাজনা বাদ্য করা হয়। আসলে আপনি একটা প্রতিষ্ঠান, আপনি একটা বাড়ি বা আপনি একটা কারখানা স্থাপন করেছেন এবং সেটা ওপেনিং করছেন, সেটা শুরু যদি আপনি গান বাদ্য বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা দিয়ে শুরু করা হয়, সেটা নিতান্তই দুঃখজনক এবং সেখানে বারাকা আসতে পারে না। তো কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারাকার বাইরে যেটা হয় সেটা কখনোই মঙ্গলজনক বা সেটা কল্যাণকর নয়। আর আমরা সবসময় আল্লাহর পক্ষ থেকে রাহমা বারাকা প্রত্যাশী। তো সুতরাং আমাদেরকে চিন্তা করতে হবে যে প্রত্যেকটা কাজ আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম দিয়ে শুরু করতে পারি, বিসমিল্লাহ দিয়ে শুরু করতে পারি এবং সেখানে ইসলামিক পরিবেশ মেনটেন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমরা যেন জীবনের প্রতিটা ক্ষেত্রে ইসলামকে প্র্যাকটিস করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।